কি নাম লিখবো? বাদল বিশ্বাস। দেখি কি এনেছো। স্টিলের গ্লাস। তোমার একটা মেয়ে আছে না? আমাদের বাড়ি থেকে তোমার মেয়ের বিয়েতে এটাই যাবে। বাবুল সরকার। দেখি তো কি আছে। সোনার নাকছাবি। এটা তাহলে আমিই নেব, বৌদিকে দেবো না। আচ্ছা বৌদি, তোমার বিয়েতেও তো অনেকে খেতে এসেছিল, তারাও নিশ্চয়ই অনেক গিফট নিয়ে এসেছে। তো তুমি যখন এবারে অষ্টমঙ্গলায় যাবে না, ওই গিফটগুলো নিয়ে আসবে কেমন? এইটা আবার কি? বিছানার চাদর? ভালোই হয়েছে, মা বলেছিল যে বৌদির জন্য একটা নতুন বিছানার চাদর কিনবে, আর কিনতে হলো না, টাকাটা বেঁচে গেল। ও মা শোনো না, বলছি ভালো ভালো গিফটগুলো না আমি আলাদা করে রেখেছি, আর যেগুলো কম দামের গিফট ওগুলো ওই পাশে রেখে দিয়েছি। ওই গিফটগুলো পাড়ার নেমন্তন্নে একটা একটা করে দিয়ে দিও। ও নতুন বৌদি, আমি দেখলাম যে দাদার বন্ধু না তোমাকে কালকে একটা সোনার কালারের ঘড়ি দিয়েছে। বলছি তোমার তো হাতে একটা ঘড়ি আছেই, ওই ঘড়িটা আমি নিয়ে নিই? এইটা আবার কি? বাচ্চাদের দুধের বোতল? লোকজনেরও বলিহারি, এখনো বৌভাতই হলো না, আর এইদিকে বাচ্চাদের দুধের বোতল দিয়ে দিয়েছে। অলক্ষণে কথা কারে যত সব।